গাড়ির সাথে বিল্ট অবস্থাতে আছে। এবং এটা কিন্তু সেভেন সিটার ভাইয়া, জিপ ইউজ করবেন, সেভেন সিটার, ডিজেল চালিত, সানরুফ সহ ফুল পারপাস আপনার ইউজ হবে জিপের।
আচ্ছা,
এবং গাড়িটাও জিপ, কিন্তু ট্যাক্সটা অনেক কম, প্রাইসটা অনেক কম। এবং এই জিনিসগুলো কিন্তু গাড়ির সাথে বিল্ট আসছে, এগুলো কিন্তু অনেক হেভি।
জি জি
আপনি এখানে দাঁড়ায়া, আপনি মনে করেন আমিও যদি দাঁড়াই, এখানে কোনো ই নাই, আপনি অনায়াসে বুঝতে পারবেন যে এটার এইটা হেভি।
মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
শোরুম হচ্ছে Baridhara J block, south point স্কুলের মাঠ, রোড নাম্বার আঠারো, শেড নাম্বার টু।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি দেখাবেন ভাই?
আজকে একটা গাড়ি দেখাবো ভাইয়া, যেটা হচ্ছে আপনার বাৎসরিক ট্যাক্স কম, কিন্তু আপনি প্রাডোর স্বাদ পাবেন। এটা হচ্ছে দুই হাজার দশ মডেলের গাড়ি, এগারোতে রেজিস্ট্রেশন, পঁচিশশো সিসি ডিজেল চালিত একটা গাড়ি। এটা পঁচিশশো টার্বো। এটা আপনার হচ্ছে যে কেউ দেখলে মনে করবে প্রথম অবস্থাতে এটা হচ্ছে আপনার প্রগতির গাড়ি, কিন্তু এটা প্রগতির না, এটা হচ্ছে ব্র্যান্ড নিউ জাপান ইম্পোর্ট। এটা হচ্ছে দশের গাড়ি, এগারোতে রেজিস্ট্রেশন। এটার গ্রিল দেখেন, এবং হচ্ছে আপনার এটা সামনের যে ফেসটা আছে, কোথাও কোনো মানে চাইনিজ কোনো পার্টস লাগানো নাই, যা আছে গাড়ির সাথে বিল্ট অবস্থাতে আছে।
জি জি
এটা রিমটা যদি দেখেন ভাইয়া, এটা হচ্ছে অরিজিনাল জাপানিজ রিং, এবং টায়ারগুলো ভালো কন্ডিশন আছে, এইট্টি পার্সেন্টের উপরে আছে।
জি আচ্ছা, এবং বডি তো একদম টাইট ভাই।
আপনি যদি ভিতরের অপশনগুলো দেখেন বাবু ভাই, এবং বডিটা যদি আপনি বলেন একদম মানে ফ্রন্ট থেকে ব্যাক সাইড পর্যন্ত অরিজিনাল এখনো বডি আছে, কোথাও কোনো ডেন্ট বা কোনো কিছু আমরা করি নাই।
আচ্ছা,
ভিতরের ইন্টেরিয়রটা যদি দেখেন, এটা হচ্ছে বেজ ইন্টেরিয়রের, এবং এটাতে কিন্তু আপনার সানরুফ আছে ভাইয়া।
জি, সানরুফ সহকারে ভাই।
হ্যাঁ, অটো গিয়ার, এবং এটা ফোর হুইল আছে ভাইয়া।
জি
কারণ এটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, অটো গিয়ারটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, কারণ অনেকে মনে করবে যে এটা ম্যানুয়াল গিয়ার, কিন্তু এটা ম্যানুয়াল গিয়ার না।
জি, অটো,
হ্যাঁ, অটো গিয়ার এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
ওকে,
এবং পিছন সাইডটা যদি দেখাই ভাই, এটা ওইভাবে ইউজ হয় নাই, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে। আসলে কি এই জিনিসগুলো দেখলে আপনি বুঝতে পারবেন একটা গাড়ি যখন আপনি ইউজ করবেন এগুলো দিয়ে। এখন এটা সেলফ ড্রাইভে ইউজ হয়েছে, তো ইউজ হওয়ার কারণে আপনার ওইভাবে গাড়িটা রাফ অ্যান্ড টাফ ইউজ হয় নাই।
ওকে,
টুকটাক স্ক্র্যাচ আছে, এগুলো আমরা ওই অবস্থাতেই রেখে দিয়েছি।
জি
অটোনেশন সবসময় চায় র অবস্থাতে একটা গাড়ি আপনাদের সামনে প্রেজেন্টেশন করার জন্য।
জি জি
এবং এটা কিন্তু সেভেন সিটার ভাইয়া, যেটা আমি ভিডিওর প্রথমেই বলছি যে গাড়ির স্বাদ নিবে প্রাডোর, কিন্তু আপনার হচ্ছে দাম প্রাডোর থেকে অনেক কম, অনেক কম।
জি জি আচ্ছা, বাট প্রাডোর স্বাদটা পাওয়া যাবে।
এটা সেভেন সিটার।
সেভেন সিটের গাড়ি প্রাডোর স্বাদটা পাওয়া যাবে।
হ্যাঁ, এটা যখন আপনার দরকার হবে তখন আপনি উঠায় নিতে পারবেন, যখন দরকার নাই তখন আপনি নামায় এইভাবে পুরোটা ইউজ করতে পারবেন। আমার ডুয়েল এসি, এখানে আপনার ডুয়েল এসির এটা আছে।
ওকে, কার্গো হিসেবে ব্যবহার করা যাবে
হ্যাঁ,
এবং ট্যাক্সটা কম।
ট্যাক্সটা কম, এটা ট্যাক্স হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা,
জিপ ইউজ করবেন, সেভেন সিটার, ডিজেল চালিত, সানরুফ সহ ফুল পারপাস আপনার ইউজ হবে জিপের, এবং গাড়িটাও জিপ, কিন্তু ট্যাক্সটা অনেক কম। আপনি একটা প্রাডো কিনলে আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা ট্যাক্স, বাৎসরিক ট্যাক্স, আর এটা মাত্র আপনার পঁচাত্তর হাজার,
ওকে, সেক্ষেত্রে প্রাইসটাও কম।
প্রাইসটা অনেক কম। এবং এই জিনিসগুলো কিন্তু গাড়ির সাথে বিলটা আসছে, এগুলো কিন্তু অনেক হেভি।
জি জি
আপনি এখানে দাঁড়ায়া, আপনি মনে করেন আমিও যদি দাঁড়াই, এখানে কোনো ই নেই, আপনি অনায়াসে বুঝতে পারবেন যে এটার এইটা হেভিনেস কতটুকু, একদমই স্ট্রং।
একদম স্ট্রং
এখন ভাইয়া এটার মডেলটা আমি বলে দিচ্ছি আবার।
ভাই। জি
এটা মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, ডিজেল চালিত পঁচিশশো C C turbo engine, papers up to date আছে। এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস, কোনো মার্কেটিং হবে না, তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার ফিক্সড প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না। আপনারা আসেন, গাড়ি দেখেন, ইনশাআল্লাহ গাড়ি দেখলে আপনাদের পছন্দ হবে। পছন্দ না হওয়ার মতো কোনো গাড়ি অটোনেশন পারচেস করে না।
জি আপনার mobile number?
Zero one seven one nine double four triple five nine.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।